মরণ থেকে পালানোর উপায় নাই রে বাবা। নবী যদি আল্লাহর কাছে চাইতে পারেন, আমরাও আল্লাহর কাছে চাইতে হবে। এক বাঙালি চালাক কয়, হুজুর অনেক চাইছি আল্লাহ দেন, এই জন্য আর চাই না। অনেক চাইছি দেয় না। চাইছিলাম একটা ছেলে, এ কিছুদিন পর একটা মাইয়া। চাইলাম ছেলে, আল্লাহ দিলেন মেয়ে, এই জন্য আর চাওয়াই বাদ দিয়ে দিছে। আল্লাহ কয় আমি চাইলে অবশ্যই দিব, আমার ওয়াদা। উদউনি আস্তাজিব লাকুম, যে আমাকে ডাক দেয় আমি জবাব দেওয়ার জন্য রেডি, কিন্তু দেয় না কেন?
আস্তাজিব লাকুম।
কয় তোমার চাওয়ার লাইনটা ভালো না। আল্লাহ কোরআনে বলে দুইটা জিনিসের মাধ্যমে রব্বে কারিমের কাছে অ্যাপ্লিকেশন করো, দরখাস্ত করো। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বারে হলো নামাজ। ধৈর্য নাই, নামাজও
নামাজও নাই।
পাঁচ ওয়াক্ত তো নাই, ও জুমাটাও নাই। জুমায় গেছে বাহাদুরি করতে করতে মসজিদ বোঝাই, ছাদ খালি নাই, রাস্তা বোঝাই, কমিটি কয় টাকা দাও, জায়গা বাড়াইতে হইব। এত মুসল্লি, এরা কোথার থেকে এত মুসল্লি হঠাৎ করে ভিড় জমাইলো, কই তো নাই লোক, পঙ্গপালের মতো। কয় সব কাওরান বাজার থেকে আইছে, এলাকার একজনও নাই। যদি বলেন হ্যাঁ এলাকার, এরা ফজরে কইছিল। জুমার ভিড় আসরে নাই। নামাজটা কি চালাকি করে বললো? আল্লাহর সাথে চালাকি কি? দুই রাকাত নামাজ ইমামের সাথে পড়িয়া সালামটা ফিরাইছে মাত্র, দৌড়, এমন জোরে দৌড় দিছে, বাসায় গিয়ে দেখে আর একজনের জুতা নিয়ে হাজির। ধরা খাইলে কয় টেস্ট করলাম, don't mind. আচ্ছা, এক মাওলানা, নাম বলবো না, আপনাদেরকে মনে হয় ফতুয়া দিছে এইরকম যে জুমার নামাজের ফরজের আগে সুন্নত টুন্নত লাগে না। আচ্ছা, এটা নিয়ে আমাদের জবাব ওলামায়ে কেরাম দিছেন, এরপরও পাঁচ সেকেন্ডের জন্য মেনে নিলাম, ঠিক আছে, আগেরটা পড়লেন না। পরের যে চার রাকাত সুন্নত আছে, সুন্নতে মুআক্কাদা পড়তেই হবে, না পড়লে গুনাহ হবে। এই যে সালাম ফিরানোর পর দৌড়, চার রাকাতের গুনাহ নিবে কে? কোন মুফতির বাবারও ক্ষমতা নেই ফতুয়া দেওয়ার যে সালামের পরে আর চার রাকাত লাগবে না। কোন মুফতির বাবার ক্ষমতা নেই ফতুয়া দেওয়ার। এই যারা চার রাকাত না পড়া মসজিদ থেকে সালামের পরে গেলেন, দুই রাকাতের সওয়াব, চার রাকাতের গুনাহ। বাড়ি কোনটা? চাইরের গুনাহ নিয়ে বাড়ি যাইতেছেন। এইরকম অভিশপ্ত কপাল কেন আপনার? আপনার মতো মুসল্লিদেরকে আল্লাহ কি কইছেন? আমার সাথে পারলে পড়বেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন।
ذلك الذي يدعو
এরপরেরটা কি বলেন?
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
হ্যাঁ, আপনাকে সুসংবাদ আরেকবার বলেন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লি। মুসল্লি বুঝেন না? যারা নামাজি, তাই তো? আল্লাহ কয় আমি ওয়াইল নামক জাহান্নাম বানাইছি মুসল্লিদের জন্য। বলেন কার জন্য? জোরে বলেন।
মুসল্লিদের জন্য।
মুসল্লি নিকৃষ্ট একটা জাহান্নামের নাম ওয়াইল নামক জাহান্নাম। মুসল্লি এগো জন্য আল্লাহ ওয়াইল নামক জাহান্নাম বানাইছেন। এবার বুঝেন যে কোন মুসল্লি। আবার আল্লাহ কোরআনের আর এক জায়গায় বলেন নামাজ মানুষকে জান্নাতে বিনা হিসাবে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ।
ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল
মুনকার।
ভাইরা আমার, নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত পাপের জগৎ থেকে ফিরাবে, বিনিময় পাবে কি? জান্নাত। আবার এদিকে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। এবার হিসাব করে মিলান, কোন পথে আছেন, জান্নাতি মুসল্লি না ওয়াইল নামক জাহান্নামের পথের মুসল্লি? আল্লাহ সবাইকে হেদায়েত দান করে। ও যুবকেরা বলো বাবা, নামাজ কয় ওয়াক্ত?